Welcome to EduTax Niranjan YouTube channel. মাধ্যমিক দুই হাজার পঁচিশের অনলাইন ফর্ম ফিল আপ বা এনরোলমেন্ট কীভাবে করবেন, কিভাবে পেমেন্ট করবেন, সেই নিয়ে আজকের ভিডিও লাইভ দেখাবো। তো প্রথমে কি করব, প্রথমে গুগলে চলে যাব। গুগলে গিয়ে W B B S C data dot com লিখে সার্চ করলে এই পেজটা ওপেন হয়ে যাবে। এই পেজে দেখবেন স্টুডেন্ট এনরোলমেন্ট বাই নোটিফিকেশান যে রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন গেট স্টার্টেড অপশান পাবেন। গেট স্টার্টেড অপশানে ক্লিক করব। গেট স্টার্টেড অপশানে ক্লিক করার পর আমার কিন্তু লগ ইন হয়ে গেল। তো এবার এখানে দেখুন রেগুলার ক্যান্ডিডেট, ডিটেইনড ক্যান্ডিডেট এবং সিসি বা কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেট। তো এবার আমি এখানে সিলেক্ট রেগুলার ক্যান্ডিডেট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর যেগুলো সিলেক্ট করা নেই, যেগুলো লাল কালি রয়েছে তারা ফর্ম ফিল আপ করেনি, আর যেগুলো দেখুন এখানে রাইট চিহ্ন রয়েছে এগুলো আমি টিক করে দিয়েছি। এবার এখানে এই যে এই ক্যান্ডিডেট যেহেতু ফর্ম ফিল আপ করেনি তার জন্য এখানে আমি যারা ফর্ম ফিল আপ করেনি তাদেরগুলোকে সিলেক্ট করা হয়নি। এই যে যারা যারা ফর্ম ফিল আপ করেছে তাদেরকে আমি এখানে চেক বক্সে ক্লিক করে দিলাম। এই ক্রস সিলেক্ট করলেই এখানে সিলেক্ট অপশানে ক্লিক করলে এটা হয়ে যাবে। তো এটা আমার হয়ে গেল হচ্ছে রেগুলার ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। এবার আমি ব্যাক টু ড্যাশবোর্ড যাব। ব্যাক টু ড্যাশবোর্ড গিয়ে আমার ডিটেন ক্যান্ডিডেট নেই, তাই আমি সিসি ক্যান্ডিডেট সিলেক্ট করলাম। সিসি ক্যান্ডিডেটের মধ্যে দেখুন যেগুলো টিক দেওয়া আছে সেগুলো হচ্ছে ফর্ম ফিল আপ করেছে, লাল কালি রয়েছে সেগুলো লাল কালিতে ক্রস রয়েছে, তারা ফর্ম ফিল আপ করেনি। তাহলে এটা আমি করে নিলাম। করে নিয়ে এবার আমাকে আবার ব্যাক টু ড্যাশবোর্ডে যেতে হবে। ব্যাক টু ড্যাশবোর্ডে গিয়ে আমি ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করলাম। টোটাল দেখুন তেত্রিশ জন এসেছে, টোটাল তেত্রিশ জন। এবার ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করলাম। এখানে একটা চেকবক্স রয়েছে, এখানে লেখা রয়েছে I hereby as the head of the institution agree that all the details provided are to the best of my knowledge and all required information has been provided. সমস্ত তথ্য দেওয়া হয়েছে। এবার সেন্ড ওটিপি অপশানটাতে আমি ক্লিক করবো, আর ক্যান্সেল করতে চাইলে ক্যান্সেল করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করব। এবার ওটিপি চলে যাবে প্রধান শিক্ষক বা টিআইসির মোবাইল নাম্বারে। এই ওটিপিটা এখানে বসাতে হবে। তো ওটিপিটা যেটা প্রধান শিক্ষক বা টিআইসির মোবাইলে চলে আসবে সেটা বসালাম। বসানোর পরে সাবমিট অপশানে আমি ক্লিক, দেখুন সাবমিট হয়ে গেছে। এবার রেগুলার ক্যান্ডিডেটদের পেমেন্ট করতে হবে বিয়াল্লিশশো টাকা, আর কন্টিনিউইং ক্যান্ডিডেটদের পেমেন্ট করতে হবে সাতশো পঞ্চাশ টাকা, স্টেশনারি আইটেম এগারোশো পঞ্চান্ন, টোটাল পেমেন্ট করতে হবে ছয় হাজার একশো পাঁচ টাকা। তো এটা আবার এখানে দেখুন অনলাইন রয়েছে এবং অফলাইন রয়েছে। যদি অনলাইনে পেমেন্ট করতে চান তাহলে অনলাইন অপশানে ক্লিক করলাম আমি, আর অফলাইনে পেমেন্ট করতে হলে অফলাইন অপশানে ক্লিক করবেন, করে এখানে জেনারেট এসবিআই চালান করবেন। তারপর কিন্তু চালানটা আবার কিন্তু এখানে আপলোড করতে হবে, ব্যাংকে টাকাটা জমা দেবেন চালানের মাধ্যমে। যদি এসবিআই এর অ্যাকাউন্ট হয় তাহলে এসবিআই চালান, আর যদি অন্য ব্যাংকের হয় জেনারেট নন এসবিআই চালান, তাহলে সেটা এই নন এসবিআই চালানে জেনারেট করে সেই ব্যাংকে গিয়ে আপনি টাকাটা জমা করবেন এবং ট্রানজ্যাকশান আইডি লিখে সেই চালানটা আবার কিন্তু এখানে আপলোড স্ট্যাম্প চালান, চালানটাকে আপলোড করতে হবে। তো আমি যেহেতু অনলাইনেই করব, এখানে অনলাইন সিলেক্ট করলাম, তাই অফলাইন অপশানটা সিলেক্ট করলাম না। ইনিশিয়েট অনলাইন পেমেন্ট অপশানে গেলাম। এখানে অনেকগুলো অপশান রয়েছে, দেখুন debit card, internet banking, U P I, net, NEFT, N E F T, S B I branch payment. তো আমি ইউপিআই অপশানটাতে ক্লিক করলাম, ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করব। এখানে এন্টার ইউপিআই আইডি, ইউপিআই আইডিটা এখানে আপনাকে ইনপুট করতে হবে। ইউপিআই আইডিটা দিচ্ছি, ইউপিআই আইডিটা দিয়ে দিলাম, দিয়ে ভ্যালিডেট অপশানে ক্লিক করব। বা কিউআর কোডের মাধ্যমে আপনি পেমেন্ট যদি করতে চান তাহলে এখানে এই কিউআর কোডটা সিলেক্ট করবেন, করেও করতে পারেন। তো আমি এখানে আমি এই এন্টার ইউপিআই আইডি দিয়েই করব। এবার ভ্যালিডেট ইউপিআই আইডি অপশানে ক্লিক করলাম। এবার পে নাও অপশানে আমি ক্লিক করবো। ভ্যালিডেট আইডিতে রাইট চিহ্ন চলে এসেছে। এবার পে নাও অপশানে আমি ক্লিক করবো। টোটাল আমাকে দিতে হবে ছয় হাজার একশো পাঁচ টাকা। পে নাও অপশানে গেলাম। এবার আপনি ফোনপে ওপেন করবেন মোবাইল থেকে। এখানে দেখুন চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড টাইম আছে। আপনি এটা পে নাও অপশানে মোবাইলে দেখবেন আপনার ফোনপে যখনই ওপেন করবেন পে নাও অপশানটা আসবে এবং ছয় হাজার একশো পাঁচ টাকা দেখাবে। আমি পে নাও অপশানে ক্লিক করে দিলাম। পে নাও অপশানে ক্লিক করে আপনার ব্যাংক সিলেক্ট করতে হবে, পে করলাম। এবার আমি আপনার যা ফোর ডিজিট বা সিক্স ডিজিট পিন আছে সেই পিনটা দিয়ে আপনি সাবমিট করে দেবেন। আমি সাবমিট করে দিলাম, পেমেন্ট পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল। এবার দেখি কি আসে, অপেক্ষা করতে হবে। Request you to approve the transaction logging in U P I app, অর্থাৎ যে ইউপিআইয়ের মাধ্যমে আপনি পেমেন্ট করবেন সেইখানে লগ ইন করে আপনি এটাকে অ্যাপ্রুভ করবেন। দেখুন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে ছয় হাজার একশো পাঁচ টাকা। এই ট্রানজ্যাকশন আইডিটা একটু ফিউচার রেফারেন্সের জন্য এটা আপনার কাজে লাগবে। এবার আমি হোমে যাচ্ছি। হোমে গিয়ে এবার দেখুন এখান থেকে হোমে গেলাম। হোমে গিয়ে download final report as P D F, final রিপোর্টটা আমি এখান থেকে ডাউনলোড করবো। এনরোলমেন্ট রিপোর্টটা ডাউনলোড করলাম। এটা একটু আমরা এটা প্রিন্ট করে রেখে দেবো। এটা আমি প্রিন্ট করে রাখবো। এখানে প্রত্যেক স্টুডেন্টের নাম থাকবে। তো এইভাবে আপনারা কাজটি করতে পারেন। তাহলে দেখা গেল প্রত্যেক স্টুডেন্টের জন্য একশো পঁচাশি টাকা করে প্রয়োজন পড়েছে ফিস। তো এবার দেখুন এখানে প্রত্যেক স্টুডেন্টের একটা করে সিগনেচার করে রাখতে হবে। Signature of the candidate in English, এখানে স্টুডেন্টের সিগনেচার করে রাখবেন। এখানে এই সাইডে যতগুলো ফাঁকা জায়গা আছে সিগনেচার করে এটা স্কুলে আপনারা রেখে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for.